আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মসজিদ নববীর ভিতরের সাইড। দেখুন হাজি একেবারে কম, তেমন কোনো হাজি নেই বেশি, কারণ অনেকে সবাই চলে গেছে। আর এটা মেইন গেট না, এটা হচ্ছে মেইন গেটের অপোজিট, যেটাকে বলা হয় তিনশো বিশ নাম্বারের অপোজিট সাইড এটা। কারণ এখন একেবারে ফাঁকার মতো, যারা প্রবাসী বেশি তারা এখন বর্তমানে আছে। কারণ ইনশাআল্লাহ সামনের মাসে, আজকে হচ্ছে আরবি একুশ তারিখ, ইনশাআল্লাহ সামনের মাস থেকে হাজি ইনশাআল্লাহ মদিনা ফুল চলে আসবে হজের উদ্দেশ্যে। জমজমের পানির যেই ইয়েগুলো রাখা আছে, যেটাকে তালাজা বলা হয়, এই দেশে তালাজা বলে, কারণ ঠান্ডা পানি রাখলে ঠান্ডাই থাকে, আর গরম পানি রাখলে গরম থাকে। সেগুলো দেখা যায় অনেক চেঞ্জ করা হয়েছে সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ।
এখানে মেইন গেটের সাথেই জমজমের পানির জন্য অনেকগুলা রাখা হয়েছে যে হাজিরা পানি পান করার জন্য। আর এগুলো সবগুলো দেখা যাচ্ছে যে এগুলো সবগুলো নতুন মাশাআল্লাহ।
أنا من غدوه الحمد لله.
Sering Zamzam থেকে।